Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দেখো, আমাদের সকলের মনে একটা প্রশ্ন থাকে, এই যে আমরা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করে যাচ্ছি, আদৌ কি আমাদের চ্যানেল এই 2025-এ গ্রো হবে? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো তোমাদের চ্যানেলে কি সিমটম পেলে বা তোমাদের চ্যানেল কিরকম ভাবে চললে তোমরা বুঝতে পারবে যে তোমাদের সেই চ্যানেলটায় কাজ করা উচিত কি উচিত নয়। দেখো, আমরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করি, কেউ 1 বছর ভিডিও বানায়, কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর ভিডিও বানিয়ে যাচ্ছ। যেমন আমি আজকে সকালে একটা ভিডিও পোস্ট করেছি, যেখানে আমি বলেছি যে যে দিদিভাইটি এসেছিলেন তার 70 বছর বয়স ছিল, দুটো চ্যানেল কিন্তু তাই মনিটাইজ করেছে এবং আরেকটা চ্যানেল যেটাতে এখন বর্তমানে তার 50,000 সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটিতে কিন্তু সে 2020 সাল থেকে কাজ করছে। তাহলে 4 বছর কাজ করছে সেই চ্যানেলটায় এবং তারপরে কিন্তু সাকসেস পেয়েছে, 10 মাস লাস্ট 10 মান্থে সে কিন্তু সাকসেস পেয়েছে। তো এবারে তোমাদের মনে একটা প্রশ্ন জাগে, এই যে তোমরা কাজ করে যাচ্ছ, তোমরা কি আদৌ সেই চ্যানেলটা থেকে সাকসেস পাবে কি পাবে না? তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই ভিডিওতে তোমার মূল্যবান মতামত জানিয়ে যেও কমেন্ট সেকশনে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যদি আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, যাদের আসা পসিবল হচ্ছে না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তো যাই হোক, তোমরা যদি আসো তো আসবে, না হলে অনলাইনে তোমরা কাজ করতে পারো, কোনো সমস্যা নেই। তবে দেখো, প্রত্যেকটা মানে প্রবলেম রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো। আর যদি বুঝতে না পারো তখন আমার সাথে যোগাযোগ করো। পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, তোমরা যে কেউ ইউটিউব চ্যানেলে এসছো একটা স্বপ্ন নিয়ে, তোমাদের যে কোনো না যে কোনো একটা স্বপ্ন থাকে, সেটা আমরা পূরণ করতে ইউটিউব চ্যানেলে আসি, কারণ কি এটা আর্নিং প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা আর্নিং করব, ঠিক আছে? ইউটিউব মানেই হচ্ছে বিজনেস, এখানে আমরা ব্যবসা করতে এসেছি এবং এই ভিডিও আপলোডের মাধ্যমে আমরা কিন্তু যে যার আর্নিং করে আমাদের নিজেদের স্বপ্নটাকে পূরণ করতে চাই। কিন্তু সেই স্বপ্নটা যখন পূরণ হয় না তখনই আমাদের কষ্ট হয়। তো অ্যাকচুয়াল তোমাদের Channel Grow হবে কিভাবে, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। দেখো, তোমরা বেসিক্যালি ইউটিউবে দু রকম ফরম্যাটে ভিডিও আপলোড করো, একটা হচ্ছে 16:9 রেশিও মানে লং ভিডিও, আর একটা হচ্ছে শর্ট ভিডিও যেটার রেশিও থাকে 9:16 রেশিও। ক্লিয়ার? তো এইবারে প্রশ্ন হচ্ছে, আমরা যে এই যে ভিডিও আপলোড করছি 16:9 রেশিও বলো বা 9:16 রেশিও বলো, এখানে আমরা প্রপার কন্টেন্ট দিচ্ছি কি? বা আমি যে ক্যাটাগরিটাতে ভিডিও আপলোড করছি, কেউ ডান্স ভিডিও করো, কেউ কমেডি রিলেটেড ভিডিও করো, কেউ রান্নার ভিডিও করো, কেউ টেক ভিডিও করো, যে যা ক্যাটাগরিতে ভিডিও করো না কেন, যার যেটা ক্রিয়েটিভিটি সেটা সে রিপ্রেজেন্ট করছো।
কিন্তু তোমরা যে কোনো না যে কোনো বড় ইউটিউবারকে দেখে আজকে ইউটিউবে এসছো, তাদের ভিডিওটা পাশে চালাও, তোমার ভিডিওটা পাশে চালাও। তো সেই যে ভিডিওটা তোমরা দেখছো, যে বড় ইউটিউবারের ভিডিও দেখছো বা তুমি যাকে দেখে ইন্সপায়ার হয়ে আজকে ইউটিউবে এসছো তার ভিডিওটা যে দেখছো, তোমার মধ্যে আর তার মধ্যে ডিফারেন্ট কোথায়? তার থেকে তোমাকে ইমপ্রুভ করতে হবে, কারণ সে অলরেডি একটা জায়গায় পৌঁছে গেছে। তো তোমার ভিডিও তুমি যদি সেরকম ভাবেই করো বা তোমার মতন করে করো, তাহলে কি করে তোমার ভিডিওতে ভিউজ আসবে? তো সেখানে তোমরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে আসো, তোমাদের চ্যানেলে ধরো প্রায় 100 থেকে 200টা বা যাদের শর্ট ভিডিও চ্যানেল তাদের 1000 থেকে 2000 ভিউজ আসছে, তাহলে তোমাদের কিন্তু সেই চ্যানেলটা মুভ অন করা উচিত, সেই চ্যানেলটা থেকে ছেড়ে দেওয়া উচিত। দিয়ে কিন্তু তোমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা উচিত, নিউ ইউটিউব চ্যানেল খোলা উচিত। এবং নতুন যে চ্যানেলটা তোমরা খুলবে সেখানে কিন্তু সেম ক্যাটাগরি আপলোড করলে হবে না, তোমাদের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করা উচিত। আগে তোমরা যে পুরনো চ্যানেলটা আছে সেই চ্যানেলটা তো ক্যাটাগরি তোমরা চেঞ্জ করে দেখতে পারো, যদি ভিউজ আসে তো খুবই ভালো, আর যদি ভিউজ না আসে তাহলে নতুন একটা চ্যানেল খুলে নতুন কোনো ক্যাটাগরির উপরে তোমাকে কন্টেন্ট প্রপার বানানো উচিত, সেখান থেকে তোমরা কিন্তু একটা প্রপার ভিউজ পেলেও পেতে পারো। এইবার বলি আমাদের চ্যানেলে কখন ভিডিও আপলোড করা উচিত, দিনে কটার সময় ভিডিও আপলোড করা উচিত, দিনে কটা ভিডিও আপলোড করা উচিত। দেখো, যদি আমাদের শর্ট ভিডিও চ্যানেল হয়, এটা আমাদের বুঝতে হবে অডিয়েন্স কোন সময়টা ফ্রি থাকে। যে কোনো অডিয়েন্স, তোমাকে অনেকগুলো অডিয়েন্সকে টার্গেট করতে হবে, মেল ফিমেল বোথ, যারা স্টুডেন্ট যারা ওয়ার্কার, তো সবাইকেই কিন্তু তোমাকে টার্গেট করতে হবে, যারা ওয়ার্কিং ওম্যান তাদেরকেও কিন্তু টার্গেট করতে হবে। তো একটা জিনিস দেখবে, আমরা কোন সময় ফোন ঘাঁটি, এটা আমাদের বুঝতে হবে। তো দেখো, তোমরা সকাল 8টায় একটা ভিডিও আপলোড করতে পারো, দুপুর 12টায় ভিডিও আপলোড করতে পারো, এবং সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড করতে পারো, বা রাতের দিকে 10টার সময় ভিডিও আপলোড করতে পারো, 10 PM। তো এই যে টাইমগুলো, এই টাইমগুলো যদি ভিডিও আপলোড করো না, দেখবে প্রপার একটা ভিউজ পাবে তোমরা, ঠিক আছে? আর দিনে কটা ভিডিও আপলোড করবে? দেখো, লং ভিডিও তো দিনে একটা করেই ভিডিও আপলোড করা উচিত। যারা নতুন আমরা ক্রিয়েটার, আমিও যখন নতুন ইউটিউবে কাজ শুরু করেছিলাম, আমিও একটা করেই ভিডিও আপলোড করতে পারতাম, কারণ ভিডিও এডিটিং করতে, থাম্বনেল বানাতে একটু সময় লাগে, সময় সাপেক্ষ কাজ থাকে, আমরা অতটা প্র্যাকটিস হয়ে ওঠে না আমাদের পক্ষে। কিন্তু এখন আমি ডেলি আমার tech with me চ্যানেলে আপলোড করার চেষ্টা করি, ডেলি হয় না, তাও আমি চেষ্টা করি ডেলি দুটো করে ভিডিও আপলোড করার। আর আমার টেক মি টু চ্যানেলে একটা করে ভিডিও দিই। আর যারা শর্ট ভিডিও আপলোড করো তারা কিন্তু মানে ভিডিও তাদের বেশি এডিট করতে হয় না, থাম্বনেল বানাতে হয় না, যার জন্য তারা 10 থেকে 12টা ভিডিও আপলোড করে দাও। কারো কারো শুনি 10 থেকে 12টা ভিডিও আপলোড করে দাও। এই যে 10 থেকে 12টা ভিডিও আপলোড করছো, এখানে কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠাতে তোমাদের অনেকটা সমস্যা হচ্ছে। তো তোমরা কি করবে, ডেলি একটা থেকে দুটো, ম্যাক্সিমাম তিনটে ভিডিও আপলোড করো, সকালে একটা, দুপুরে একটা এবং সন্ধ্যাবেলা একটা, ম্যাক্সিমাম তিনটে ভিডিও আপলোড করো, ঠিক আছে? তাহলে দেখবে প্রপার একটা ভিউজ আসবে। যদি শর্ট ভিডিও আপলোড করো, দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করো, ঠিক আছে? দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করো, এর থেকে বেশি কিন্তু আপলোড করার কোনো প্রয়োজন নেই। এইবারে বলি যে যারা নতুন ক্রিয়েটর ইউটিউবে আসছো, কি কন্টেন্টের উপরে কাজ করবে। দেখো, আমরা কিন্তু বেশিরভাগ সবাই যখন ইউটিউবে পা রাখি, আমরা ভাবি যে যারা হাউস ওয়াইফ তারা কিন্তু মোটামুটি ব্লগিং এর উপরই বেশি ফোকাস করি বা রান্নার চ্যানেল খুলি। দেখো, রান্নার চ্যানেলে কিন্তু ইনভেস্টমেন্ট প্রচুর করতে হয়। রান্নার চ্যানেল যদি তুমি সুন্দরভাবে ডেকোরেশন না করো তাহলে কিন্তু প্রপার ভিউজ পাবে না, কারণ যে রান্নাটা তুমি রান্না করছো অডিয়েন্স কিন্তু খেয়ে টেস্ট বুঝবে না, অডিয়েন্স কিন্তু দেখে তবে বুঝবে যে হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে কি হয়নি। তোমাকে সেইভাবেই কিন্তু ভিডিওটাকে ফুটিয়ে তুলতে হবে, সেইভাবে থাম্বনেল দিতে হবে, তারপরে কিন্তু প্রপার তুমি ভিউজ পাবে, ঠিক আছে? আর যারা শর্ট ভিডিও আপলোড করো, আমি বলবো এখন আমি যে কটা চ্যানেল মনিটাইজ করি সবই কিন্তু মোটামুটি ওই তোমার কমেডি রিলেটেড ভিডিও, ঠিক আছে? সবই কিন্তু মোটামুটি কমেডি রিলেটেড ভিডিও। তো তোমরা যারা দীর্ঘদিন ডান্স রিলেটেড ভিডিও করছো, মোটামুটি চ্যানেল মনিটাইজ করতে পারছো না, তারা কিন্তু তোমরা কমেডির দিকে মুভ অন করতে পারো, কমেডির ভিডিও দিয়ে দেখতে পারো। আমি বহু চ্যানেল ভিজিট করাই তোমাদের, যারা কিভাবে কাজ করছে না করছে সেগুলো আমি তোমাদের দেখাই, তো তোমাদের তাতে কিন্তু জার্নিটা আরো ইজি হয়ে যায়, সেই চ্যানেলগুলো তোমরা ফলো করতে পারো, করে কিন্তু তোমরা কমেডি রিলেটেড ভিডিও করতেই পারো। আর লং ভিডিওর ক্ষেত্রে এখন কিন্তু রান্নার চ্যানেল প্রচুর গ্রো করে, রান্নার চ্যানেলে কিন্তু ভিউজও প্রপার আসে, কিন্তু ব্লগিং চ্যানেলে ভিউজ একটু কম আসে, কারণ আমরা এখন যে ডেলি লাইফস্টাইল লিড করছি সেই কাজকর্ম কি করছি না করছি সেগুলো দেখালে কিন্তু ভিউজ তোমরা প্রপার পাবে না, ঠিক আছে? আরেকটা জিনিস বলি যে তোমাদের প্রপার ভাবে এসইও করতে হবে, চ্যানেল এসইও আলাদা, ভিডিও এসইও আলাদা। অবশ্যই যখন একটা চ্যানেল ওপেন করবে তখন সেটাকে কিন্তু প্রপার ভাবে এসইও করতে হবে। আর যদি লং ভিডিও আপলোড করো সেই ভিডিওটাকেও কিন্তু প্রপার ভাবে এসইও করতে হবে, সেই ভিডিওটাকেও কিন্তু প্রপার ভাবে এসইও করতে হবে। আর শর্ট ভিডিওতে এসইও করার সেরকম প্রয়োজন হয় না, লং ভিডিও এবং যাদের হচ্ছে মোটামুটি শর্টে তোমরা রান্নার ভিডিও করো তাদেরও কিন্তু এসইও করার প্রয়োজন হয়, ঠিক আছে? যারা এন্টারটেইনমেন্ট ভিডিও আপলোড করো, কমেডি ভিডিও আপলোড করো, তাদের কিন্তু শর্ট ভিডিওতে এসইও করার প্রয়োজন হয় না, ঠিক আছে? এটা ক্লিয়ার করতে পারলাম। আর আরেকটা জিনিস সব থেকে যেটা মূল মন্ত্র, তোমরা একটা জিনিস চেক করবে, এখানে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, যেটা হচ্ছে যে তোমাদের ভিডিও কোন ট্রাফিক সোর্সে যাচ্ছে। তোমরা যখন ভিডিও আপলোড করো বা যখন নতুন ইউটিউবে কাজ শুরু করো তখন ভিডিওকে শেয়ার করে দাও, ভিউজ আসে না বলে, এটা সব থেকে মারাত্মক ভুল। বা তোমাদের বাড়ির ফোন থেকে তোমরা নিজেদের ভিডিও নিজে দেখো, এটাও কিন্তু করবে না, তাহলে কিন্তু যে ট্রাফিক সোর্সটা ইউটিউব কিন্তু আর ইমপ্রেশন পাঠাবে না। এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের যদি ব্রাউজ ফিচার্স থেকে ভিউজ আসে তাহলে কিন্তু একটা সময় আমার চ্যানেলটা গ্রো করবে। আর একটা লং ভিডিওতে ভিউজ কত আশা করো তোমরা? শুরুতে কি 1000 2000 আসবে? আমার এই tech with me চ্যানেলে শুরুতে 1000 2000 ভিউজ আসতো না। আমি একটা জিনিস মাথায় নিয়ে চলতাম, আমার প্রত্যেকটা ভিডিওতে 100টা করে ভিউজ আসুক তাতেই এনাফ, যখন আমি শুরুতে ডে ওয়ানে কাজ করতাম, ঠিক আছে? তো 2023 সালের কথা বলছি, তো মোটামুটি আমার 100টা করে ভিউজ আসতো, আজকে 100টা 200টা 300টা এরকম ভাবে আস্তে আস্তে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করেছে। একদিনেই কিন্তু ধরে কিন্তু আমার Channel Grow হয়নি, ঠিক আছে? তোমাদের এটা বারবার বলি, আজকে তোমাদের চ্যানেলে 100টা ভিউজ আসছে, কালকেরই কিন্তু 1000 ভিউজ আসবে, পরশুদিন কিন্তু তোমাদের 10,000 ভিউজও আসতে পারে। তো সেটা সময়ের অপেক্ষা, কন্টেন্টের অপেক্ষা, কারণ আমরা যখন নতুন ইউটিউব চ্যানেলে আসি আমরা কিন্তু অনেক জিনিসই শিখি না, তো সেটা আমরা কাজ করতে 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 আস্তে আস্তে কিন্তু আমাদের নলেজ হয়, আস্তে আস্তে কিন্তু আমরা শিখি। তোমরা আমার চ্যানেল ফলো করলে বুঝতে পারবে আমার পুরোনো যে ভিডিওগুলো সেগুলোর ডিফারেন্ট তোমরা বুঝতে পারবে, ভিডিওর কমিউনিকেশন বলো, থাম্বনেল বলো, ভিডিওর এডিটিং বলো, সব কিছু কিন্তু এখন চেঞ্জ করেছি আমি, আরও ইমপ্রুভ করতে হবে আমাকে অবশ্যই। তো যাই হোক, এখানে তোমাদের একটাই কথা বলবো, যে তোমরা যদি লং ভিডিও ছাড়ো তো লং ভিডিও ছাড়বে, আর যদি শর্ট ভিডিও ছাড়ো শর্ট ভিডিও ছাড়বে। আর মনে হচ্ছে যে তোমাদের চ্যানেলটা গ্রো করছে না, অনেক দিন হয়ে যাচ্ছে, তোমরা আরো একটা বেস্ট অপশন যেটা হচ্ছে তোমরা লাইভ করতে পারো। তোমরা তোমাদের চ্যানেলে কিন্তু লাইভ করতে পারো, লাইভ থেকেও কিন্তু এঙ্গেজমেন্ট ভালো আসে। একটা ডেড হওয়া চ্যানেল কিন্তু লাইভ করে কিন্তু গ্রো করে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ডেলি 1 ঘন্টা কি 2 ঘন্টা করে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে লাইভ করতে পারো, এতে কিন্তু তোমাদেরই বেনিফিট। যেরকম তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে সেরকম কিন্তু তোমাদের চ্যানেলে ওয়াচ টাইমও বাড়বে। লাইভ রিলেটেড আমি আরো একটা ভিডিও আনবো নেক্সট টাইম, তোমরা আশা করছি দেখলে বুঝতে পারবে যে লাইভ কিভাবে করবে, আর লাইভ কত সাবস্ক্রাইবার হলে করবে, কবে থেকে লাইভ করতে পারবে, লাইভের কি কি রেস্ট্রিকশন আছে, এই সব রিলেটেড একটা নেক্সট টাইম আমি ভিডিও আনবো। আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। আর লাইভ করলে যেরকম তোমাদের ওয়াচ টাইম হয় সেরকম কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার হয়। অনেকে বলে লাইভ করলে নাকি ওয়াচ টাইম কাউন্ট হয় না। আমি নিজে আমার tech with me চ্যানেলে লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজ করেছি। ধৈর্য রাখবে, আপডেট হতে একটু দেরি হয়, অবশ্যই কিন্তু আপডেট হয়ে যাবে, ঠিক আছে? আর শর্ট ভিডিও চ্যানেলে লাইভ তখনই করবে যখন চ্যানেলটা একদমই ভিউজ আসছে না, লাইভ করে তোমাকে গ্রো করতে হবে, তখনই লাইভ করবে। তার আগে ধরো তোমার 10,000, 12,000, 40,000, 50,000 ভিউজ এসে যাচ্ছে, কিন্তু তুমি লাইভ করছো, তাহলে কিন্তু ভিউজটা দেখবে একটু ডাউন হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে গ্রো হবে আগামী দিনে বুঝতে পারবে। এবং যদি গ্রো না হয় তাহলে অবশ্যই এই কাজগুলো করো যেগুলো আমি তোমাদের বললাম। কন্টেন্ট চেঞ্জ করো, কন্টেন্টের উপর ফোকাস করো, আর কিচ্ছু না। কন্টেন্ট তোমাকে ভালো দিতে হবে, ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে। অডিয়েন্স যদি ভিডিও পছন্দ না করে তাহলে কিভাবে তোমার ভিডিওতে ভিউজ আসবে? আরেকটা বলি যেটা তোমরা ভুল করো, যে যারা লং ভিডিও আপলোড করো ভিডিও লেন্থ বাড়াবে, মিনিমাম 8 থেকে 10 মিনিট ভিডিও রাখবে, ঠিক আছে? লেন্থ 8 থেকে 10 মিনিট রাখবে। 8 থেকে 10 মিনিট রাখলে অ্যাভারেজ ভিউ ডিউরেশন তোমরা ভালো পাবে, তাহলে কিন্তু ইউটিউব ইমপ্রেশনটাও ভালো দেবে। 2-3 মিনিটের ভিডিও যদি দাও তাহলে অডিয়েন্স কিন্তু স্কিপ করে বেরিয়ে চলে যাবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও যারা প্রথমে ভুলে গেছো। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।